গরমের তাপদাহ একটু কমেছে, দুই দফায় বৃষ্টি হয়েছে, যদিও আমরা দফা একটাই পেয়েছি ঢাকাবাসী, এবং আরও ছিটে ফোটা কোথাও বৃষ্টি হতে পারে। এখন এখন একটু ঠান্ডা, বৃষ্টিপাতের কারণে ঠান্ডা, মানে মাটি ভিজে আছে, কিন্তু সূর্য যেখানে নামার সেখানে তো নেমেছেই। এটা তো একটা সময়, ক্যালেন্ডারের পাতা না উল্টালে এই সূর্য তো উঠবে না। সূর্য ওঠানামা করে বছরের 12 মাস, এবং শীতকালে সূর্য একটু উপরে থাকে, যার কারণে শীত হয়। আর এই গরমকালে, গ্রীষ্মকালে সূর্য নিচে নামে, যার কারণে গরম হয়। এবং এটা যাতে আরও বেশি নিচে নেমে না যায়, এটার নিয়ন্ত্রক সংস্থার কাছে আমাদের মানে অনুরোধ করা ছাড়া আর কোনো গতি নেই। এখন প্রশ্ন উঠতে পারে, এটা নিয়ন্ত্রক সংস্থাকে, সূর্যকে নিয়ন্ত্রণ করে কে? আপনাদের যাদের ন্যূনতম উন্নত সত্য জ্ঞান আছে তারা বুঝতে পারবেন সূর্যকে নিয়ন্ত্রণ করে কে, সৃষ্টিকর্তা করেন। আপনার সৃষ্টিকর্তাকে যে ভাষায় বলেন না কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, যার যার ভাষায় সৃষ্টিকর্তাকে ডাকেন, কিন্তু সৃষ্টিকর্তা একজন, সৃষ্টিকর্তা একজন, তার বহু প্রমাণ আমি দিতে পারবো। কেননা আপনি যদি একটি মোবাইল ফোন কেনেন, তো যে ব্র্যান্ড থেকে কিনবেন সেই ব্র্যান্ডের কারোর টর্চ লাইট সামনে, কারোর পিছনে, কারোর ক্যামেরা দুইটা, কারোর তিনটা, মোবাইল ফোনের কোনোটা বাটন ফোন, কোনোটা অ্যান্ড্রয়েড ফোন, এগুলো দেখে বোঝা যায় যে এগুলো সৃষ্টি, এগুলোর সৃষ্টিকর্তা বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানি। কিন্তু যখন মানুষকে দেখবেন, তিউনিশিয়া, বাংলাদেশ, আফ্রিকা, হ্যাঁ, রাশিয়া, ফ্রান্স, হ্যাঁ, তারপরে ইতালি, যেখানে যাবেন, মানুষ তার নাক, চোখ, সামনে দুটো চোখ, দুটো কান, তার শরীরের যে গঠনতান্ত্রিক বিবরণ, এটা দেখে আপনি বুঝতে পারবেন সৃষ্টিকর্তা একজন। তা আমার এই মানে লাইফ যারা শুনছেন, কেউ সৃষ্টিকর্তা বিশ্বাস করতে পারেন, কেউ না করতে পারেন, কিন্তু বাস্তবতা হলো এইটাই, সৃষ্টিকর্তা একজন, যিনি এই সূর্যকে নিয়ন্ত্রণ করেন। এবং এই সূর্য যাতে আরও বেশি নিচে নেমে না যায়, তার জন্য আমার সরকারের কাছে দাবি করলে হবে না, আমার কাছে সৃষ্টিকর্তার কাছে দাবি করতে হবে এই সূর্য যেন আরও নিচে নেমে না যায়। তাহলে আপনি যতই গাছ লাগান আর যতই বৃষ্টি আসুক, আপনার সূর্যের তাপ আবার বাড়বে, কারণ বৃষ্টি আসলে সাময়িক মাটি ভিজিয়ে দেয়। তো যাই হোক, প্রসঙ্গত আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে তীব্র তাপদাহ কমুক, সূর্য তার যথারীতি দূরত্ব বজায় রাখুক, এবং পৃথিবীতে মানুষকে বাঁচিয়ে রাখতে হলে, জীব প্রাণীকুলকে বাঁচিয়ে রাখতে হলে, বৃক্ষ শোভিত পৃথিবীকে বাঁচিয়ে রাখতে হলে যতটুকু তাপমাত্রা দরকার ততটুকুই অঙ্ক কষে দেওয়া হয়েছে।
এবং এটা কোনো অটোমেটিক্যাল সাবজেক্ট না, যে সৃষ্টিকর্তা করেছেন। এটা যে বিশ্বাস করে না সে তার নিজেকেই বিশ্বাস করে না। কারণ এই যে সূর্যের দূরত্ব, তাপমাত্রা, ভিটামিন ডি, সূর্য যে মানে যে কায়দায় সূর্যের মধ্যে অতি ক্ষতিকর বেগুনি রশ্মি, মানে আলট্রাভায়োলেট রশ্মি রোধ করার জন্য যে মানে ওজোন স্তর করে দেওয়া হয়েছে, অনেক অনেক ক্ষেত্রে আমাদের দোষে যে ওজোন স্তর ছিদ্র হয়ে গেলে সেই অতি বেগুনি রশ্মি পৃথিবীতে প্রবেশ করে এবং মানুষের ত্বকের জন্য, শরীরের জন্য ক্ষতিকর হয়। এইগুলো পুরো বিষয়গুলো সাজিয়ে রেখেছেন সৃষ্টিকর্তা। এগুলো যে বলবেন অটোমেটিক্যালি হয়, তার মতো অটোমেটিক পাগল, মানে নির্বুদ্ধি, বেকুব আর নাই। মানুষের শরীরের গঠনতন্ত্র দেখে বোঝা সম্ভব যে কত কত প্রকার এখানে ইঞ্জিনিয়ারিং কার্যক্রমগুলো সম্পাদন করা হয়েছে। যাই হোক, আজকে আমি এই বিষয়ে বেশি যাচ্ছি না, শুধু এটাই বলতে যাচ্ছি যে আমরা যদি কোনো ভুল করি, অন্যায় করি, তাহলে তার আমাদের শাস্তি পেতে হয়। এটা হতে পারে যে কোনো আমরা ভুল করছি অহরহই। আপনারা দেখতে পাচ্ছেন যে কয়টা লিফট কেনার জন্য আমাদের দেশের মানুষ ফিনল্যান্ড ছুটছে। লিফট কিনতে ফিনল্যান্ড যেতে হবে সরকারি কর্মকর্তাদের, বা যে ঢাকা ভার্সিটির উপাচার্য ইত্যাদি, এ সমস্ত নিউজগুলো শুনলে মাথার মধ্যে ঘোরে। এর আগে শুনেছিলাম পুকুর খনন করতে বিদেশ যাচ্ছে শিখতে, পুকুর কীভাবে কাটবে সেটা শিখতে। এরকম আরও অনেক অনেক আছে যেগুলো বললে হাস্যকর হবে। সবচেয়ে এখন যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে শিশুদের 1 থেকে নবজাতক থেকে 1.5 বছর পর্যন্ত যেসব শিশুদের টিকা দেওয়া হয় সেটা হচ্ছে সম্প্রসারিত টিকা কর্মসূচির আওতায় বাংলাদেশে ইপিআই জন্মপর থেকে, যেটা 1 থেকে দেড় মাস মানে বয়সী শিশুদের টিকা দিতে হয়, সেই টিকা 8 মাস ধরে নাই। বাচ্চাদেরকে, নবজাতক শিশুদেরকে টিকা দেওয়া যাচ্ছে না, 8 মাস ধরে নাই। এবং সেই টিকার নাম হচ্ছে পেন্টাভ্যালেন্ট ও পিসিবি। এই টিকা 8 মাস ধরে নাই। নবজাতক শিশুরা, তাদের অভিভাবকরা শঙ্কিত, হ্যাঁ, যে এই যে প্রতিষেধক, সেই টিকা 8 মাস ধরে নাই, কিভাবে চলছে দেশটা? সে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির এই ইপিআই সে সরবরাহ করতে পারছে না সেই টিকা। সেই দুঃখজনক খবর আমরা যখন জেনেছি তখন আমাদের গ্রিন পার্টির বিষয়ভিত্তিক গ্রুপ পেজে আমরা আলোচনা করেছি এবং আমরা হতাশ হয়েছি যে এভাবে চলতে পারে না। আজকে দেখেন বাংলাদেশের, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা বেশি স্পষ্টবাদী, এটা তোমরা সরকারকে দোষ দিচ্ছি না, এটা সরকার ব্যবস্থাকে দোষ দেওয়া হচ্ছে। মানে যেই আসুক ক্ষমতায় সেই সিস্টেমগুলো পরিবর্তন না করে তাদের টিকা অভাব হবে, তার সরবরাহ থাকবে না, নানান সমস্যা হবে। যেখানে বিশ্বের 180টা দেশের মধ্যে 180টা দেশের মধ্যে জরিপ করা হয়েছে, বিশ্ব গণমাধ্যম সূচকে বাংলাদেশ পিছায় গেছে, মানে 165তম স্থানে চলে গেছে। 180-র মধ্যে 165। ছাত্র কি ভালো?
না খারাপ? এটা দেখতে পাচ্ছেন শুধু আফগানিস্তানের থেকে বাংলাদেশ এগিয়ে আছে এবং আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, চীন, অন্যান্য যে দেশগুলো আছে, শ্রীলঙ্কা, সবগুলো থেকে বাংলাদেশ পিছিয়ে গেছে। সেটা হচ্ছে বিশ্ব গণমাধ্যম সূচক। যাই হোক, গণমাধ্যমের স্বাধীনতা আছে কি না এসব সূচক দেখে আপনারা কি বুঝবেন জানি না। আমি মাঝে মাঝে যখন লাইভে আসি তো আমি লক্ষ্য করেছি যে কর্মব্যস্ততার কারণে হোক, নানান রকম অনীহা হোক এবং সূত্র হোক, আমাদের কোনো সূত্র নেই আর কি, যে বড় কোনো রাজনৈতিক দল, বড় কোনো নেতা নেত্রীর সন্তান কিংবা বড় কোনো ব্যাকগ্রাউন্ড, সমস্ত নানান বা কোনো মিডিয়া পার্সন নয়, এ সমস্ত নানান সূত্র খোঁজে মানুষ। মানুষ কন্টেন্ট যাই হোক, মানুষ দেখে এটার সূত্রকে, জায়েদ খান কিনা, হিরো আলম কিনা, কিংবা দেখে এর মধ্যে পরিমণি কিনা, বা এর মধ্যে কোনো মজা আছে কিনা, সেসব জায়গায় মানুষ সাধারণত ভিউ করে, লাইক কমেন্ট দেয়। আমি তারপরও এই সমস্ত বিষয়ের উপরে অপেক্ষা করছি না, একদিন হয়তো সেটা হবে। এবং আমার এই ফেসবুক আইডি থেকে আমাকে নির্দেশনা দেওয়া হয়েছে যে মাঝে মাঝে এই অজানা তথ্যগুলো বা মানুষকে আরও বেশি জানিয়ে দেওয়ার জন্য, যে যার সূত্র ধরেই আমি আজকে আলোচনা করছি। ডেঙ্গু রোগ তো ভয়াবহ আকার ধারণ করেছিল বাংলাদেশে, প্রতি বছরই হয় এডিস মশার কারণে, এডিস মশার কামড়ে। তো এবার তীব্র তাপদাহে এডিস মশার লার্ভা আমরা ধরে নিয়েছিলাম যে মরেই গেছে, তারপরেও আবার একটু বৃষ্টিপাত হয়েছে। এর মধ্যে আবার নতুন খবর যে গতকালকের খবর, 24 ঘন্টায় আরও 3 জন ডেঙ্গু রোগে মারা গেছে। 24 ঘন্টা আরও 3 জন ডেঙ্গু রোগে মারা গেছে এবং তার মধ্যে খবর পেয়েছি যে 8 জন নতুন করে মুমূর্ষু অবস্থা এবং তাদের মধ্যে বেশিরভাগই ঢাকার বাসিন্দা। আর আরেকটা বিষয় না বললেই নয়, যেটা আমি কালকে একটা লাইভে বলেছিলাম, সেটার সাউন্ড অত্যন্ত দুর্বল থাকায় আমি সেটা ডিলিট করে দিয়েছি। জানি না এখন এই লাইভের সাউন্ড কি পাবো। অনেক সময় শব্দ বিভ্রাট হয়। তিউনিশিয়া পাড়ি দেওয়ার সময় আমাদের বাংলাদেশি উপকূল পাড়ি দেওয়ার সময় বাংলাদেশি 8 জন মানুষ মারা গেছে এবং কে বা কারা তাদেরকে প্রলোভন দেখিয়ে মিথ্যে আশ্বাস দিয়ে বিদেশে পাড়ি জমানোর স্বপ্ন দেখায় এবং সেখান থেকে তাদেরকে নৌকায় তুলে পালিয়ে যায়, সেই নৌকাডুবিতে মারা গেছে 8 বাংলাদেশি। গত শুক্রবার ঢাকা মেডিকেলের এই 8 ব্যক্তির মরদেহ হস্তান্তর করা হয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা কি? আমাদের শিক্ষা হচ্ছে যে আমাদের বাংলাদেশের দেখভাল করা যে সংগঠনগুলি আছে, প্রবাসী কল্যাণ থেকে আরম্ভ করে আরও অনেক অনেক সিট, এই যে বিভিন্ন ধরনের সংস্থা আছে যারা এই বিদেশের কর্মসংস্থান প্লাস বিদেশি প্রবাসীদেরকে নানান বিষয়গুলো দেখাশোনা করে। কিন্তু এই ফাঁক ফোকর দিয়ে কারা তাদের নিবন্ধন আছে কি নাই বা তাদের মনিটরিং ঠিক মতো আছে কি নাই, তারা বিদেশে লোক পাঠায় এবং সেখানে প্রবঞ্চিত হয় সাধারণ মানুষ। ভিটে মাটি গরু বিক্রি করে, বইয়ের গয়না বিক্রি করে যারা দেশের বাইরে যায়, তারা সর্বস্ব হারায়, তাদের জীবন পর্যন্ত দিতে হয়। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে তিউনিশিয়া পাড়ি দিতে গিয়ে ৮ বাংলাদেশের মৃত্যু। যাই হোক, আর দু একটি খবর দিয়ে আমি শেষ করতে চাই। গ্রিন পার্টি আসলে এমন একটি রাজনৈতিক দল যেখানে আমরা মুহুর্মুহু প্রত্যেক জেলায় আমরা ঘোষণা দিচ্ছি যে আপনারা তাল গাছ লাগান। তাল গাছ লাগাতে হবে এই জন্যই যে তাল গাছ বজ্রপাত প্রতিরোধ করে, রক্ষা করে। তো তাল গাছ লাগান, তাল গাছের চারা দেন, পাথর দেন, লাগান। এই গত ঝড় বৃষ্টিতে পাঁচটা বিভাগে ১১ জন মারা গেছে বজ্রপাতে।
হ্যাঁ, বজ্রপাতে
বজ্রপাতে ১১ জন মারা গেছে।
মারা গেছে গত সোমবারে মনে হয়, সোমবারের নাম বুধবার,
হ্যাঁ, পাঁচটা বিভাগে মারা গেছে ১১ জন।
11 জন, 11 জন।
দুঃখজনক ঘটনা। কিন্তু আমরা শুধু এটা মানে শুনছি, পত্রিকায় দেখছি, কিন্তু তাল গাছ লাগাতে হবে মোড়ে মোড়ে।
টিভিতেও গেছে,
তাল গাছ কিন্তু বজ্রপাত রক্ষা করে, প্রতিরোধ করে, কিন্তু সেদিকে আমাদের মনোযোগ নেই।
রক্ষা করে।
আমরা তাল গাছ না, আমরা বেল গাছ লাগাইতেই পারি না। আমরা বলি যে না, এটা তো তাল খাওয়ার, তাল তো খেয়ে যেতে পারবো না, তোমার তাল খাওয়া দরকার, বজ্রপাত রক্ষা হোক, পাশাপাশি মানুষ অক্সিজেন পাক, তাপদাহ কমুক, চাচা ভালো থাকেন। তো যাই হোক, যেটা বলছিলাম যে আপনারা আমাকে দেখতে পাচ্ছেন কি না, আপনারা যদি আমাকে দেখে থাকেন তাহলে লাইভটা শুরু করা যায়। তা এরই মধ্যে লাইভের ক্যামেরা ঘুরে গেছে, আমি দেখতে পাচ্ছি এখানে where is camera?
যাক, এখন শেষ করব। শেষ করার আগে বলছি যে আপনারা জানেন যে কক্সবাজারের বদির নাম শুনেছেন আপনারা হয়তো, আব্দুর রহমান বদি, উনি একজন উপজেলা প্রার্থীকে সরাসরি সরকারি গাড়ি থেকে নেমে গুলি ছুড়েছে। সেটা একটা হতাশাব্যঞ্জক খবর, এটা দুঃখজনক এবং এটা কি সুশাসন আছে কি না তার অনেকখানি নমুনা বহন করে, দেশে কি আদৌ সুশাসন আছে কি নাই। তো আজকের আলোচনা এখানে শেষ করব। নতুন খবর হচ্ছে বিএনপি তার কেন্দ্রীয় কমিটির কলেবর পাল্টানোর জন্য আলোচনা হচ্ছে এবং সেখানে মহাসচিবের ব্যাপারে ততটা কথা না উঠলেও বিভাগীয় পর্যায়ের যুগ্ম সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক সম্পাদক এবং অন্য অন্য পদে রদবদলের বিষয়ে আলোচনায় উঠে এসেছে এবং আলোচনা চলছে। এবং তারা ধারণা করছে, একটা পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে ধারণা করছে বিএনপির নেতৃত্ব, উচ্চ পর্যায়ের নেতৃত্ব ধারণা করছে যে এই সরকারকে আগামী 5 বছরের আগে হটানো যাবে না। জানি না এটার ভিত্তি কত দূর, এটা পত্রিকার কারসাজি কিনা তাও জানি না। তবে আগামী নির্বাচনের আগেই সরকারকে দুস্তুর মতো ধরার জন্য কমিটিকে পুনর্গঠিত করার চিন্তাভাবনা হচ্ছে বিএনপির মধ্যে। তো যাই হোক, আলোচনার অনেক কিছু ছিল, সেখান থেকে বের হয়ে আসার জন্য আমি চেষ্টা করছিলাম, কিন্তু সময়ের অভাবে এখানেই আলোচনা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।